এ মামা আসেন আসেন আসেন, 100 100 ধরলি 100 মামা আসেন আসেন।
ধরলে 100, করলে 100, মরলে 100। আসুন আসুন আমাদের ভ্রাম্যমান দোকানে আসুন, দেখুন, চয়েস করুন। এই জ্যাকেট গায়ে দিলে লাগবে না শীত। ওরে বাবা, গায়ে দিলে মনে হবে আজকের দিনে ঈদ। বউ ধরেছে বায়না, ঘরে থাকা যায় না, রাত্রে করেছে অনেক আদর, কিনা যেতে বলেছে কাশ্মীরি চাদর। আসুন আসুন আমাদের কাছে আসে কাশ্মীরি চাদর।
ভাই, দাঁড়ান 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
আসুন আসুন, দেখুন, চয়েস করুন, পছন্দ করুন, ক্রয় করুন।
ভাই, আমি তো আমার কুমা জিনিস টিনিস নিই না ভাই, তাই কি ব্র্যান্ডের মালটাল আছে নাকি
আমাদের এখানে আছে। কি বলেন ভাই, সব ব্র্যান্ড। কোনটা আপনি কোনটা চয়েস করুন, দেখুন, চয়েস করুন কোনটা, বিভিন্নটা বিভিন্ন রকম ব্র্যান্ড চয়েস করুন, তারপরে বলছি ব্র্যান্ড।
ভাই? ভাই এইটাই তো ভাই ভালো লাগতেছে ভাই, তাই না ভাই?
এ ভাই, আপনার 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 চয়েসটা অনেক ভালো, আপনার চয়েসটা অনেক ভালো।
হ্যাঁ ভালো
আপনি করেছেন চয়েস নীল। আপনার এই জ্যাকেট গায়ে দিলে লাগবে না কোনোদিনও, শীত আসতে পারবে না কোনো কাছে কিনারে। হ্যাঁ বিরাট।
তাই ভাই।
এই দেখেন, এই জায়গা কি লেখা দেখেছেন?
হুম
নেভার গিভ আপ, মানে কখনোই গিফট করবেন না। এটা প্রত্যেকটা জানেন, ক্যাসিমিরো আছে না, ব্রাজিলের মিডফিল্ডার ক্যাসিমিরো, ওর বউ এটা পরতো।
হুম
কিন্তু
ভাই, তা ওর বউ পড়তো, তা ভাই আপনারা কোনটা সংগ্রহ করে নিয়ে আসলেন ভাই?
সে আমাদের শিপমেন্ট কক্সবাজার সমুদ্র সৈকত আছে না, ওই যে সবাই জাপান খেলা করতে যায়, ওই জায়গা আমাদের জাহাজের স্পট আছে।
হ্যাঁ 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 ভাই, নাম শুনেছি তো ভাই, তা কোনোদিন যেতেই পারিনি ভাই।
বিদেশ, হ্যাঁ বিদেশ যাবেন কেমবা, সবাই যেতে পারে নাই।
তাহলে তো ভাই খুব দামি ভাই, তাই কত দাম ভাই?
এটা আপনার খুব সহজ হয়েছে, আপনি গায়ে দিলে বিরাট মানাবেন। তা একদম বলবো, একদম বলি, হ্যাঁ আপনি একদম 450 টাকা দেবেন।
হ্যাঁ ভাই বলেন ভাই, কি বলেন ভাই, এত দাম?
আপনি এই জ্যাকেট আপনি বুঝলেন না, গায়ে দিত কিটা আপনি বুঝলেন না। এই জ্যাকেট গায়ে দিত স্বয়ং বিদেশি সেই প্লেয়ারের বউ। এলামে উঠলি 3 থেকে 4 কোটি টাকা বিক্রি হইতো, তাও বেশি ছাড়া কম না। আমরা তো নিলামে দিইনি, আপনারা লিগাল মানুষ, আপনাদের এই ভালো ভালো দামি দামি পোশাক কম টাকায় দেবো। আমরা তো বুঝি গরিব মানুষের বিষয়টা।
তো সব ভাই বুঝি না। তা ভাই সিগারেট তো চয়েস হয়েছে ঠিক আছে, তাই একটু কম টম হবে না ভাই?
কম জ্যাকেট তো আসলে কম দেবে না, বললাম না, নিলামে উঠলি 4-5 কোটি টাকা দাম। আচ্ছা ঠিক আছে, আপনি 450 চাইছিলাম, আর 20 টাকা কম দিয়ে ওই 430 টাকা দেবেন।
ধুর ভাই বোধা, আপনি কি করেন দাম এত? ও সব ভূত পাতার থেকে ভাই।
আসুন আসুন আসুন। আরে লোকজন তো সব চলে গেল।
না এখানে ভাই ডাক দে, আমাকে তো এই করে খাতে হয় বুঝিস নি, আমাকে তো দেখছি বাড়িতে বাদ চলে না বুঝিস, এইসব বিক্রি করে আমাকে খাতে হয়, সেই কয়টা অল্প টাকায় দিয়ে দিয়ে নালি।
আরে বা, চুরির মাল যা দেবো তাই লাভ।
হ্যাঁ হ্যাঁ, চুরি মাল যা দিবি তাই লাভ, ডাক দে।
এ ভাই, এ আসুন আসুন আসুন, 60 টাকা 60 টাকা, ধরলেই 60, মরলেই 60, করলেই 60।
হ্যাঁ ভাই, ভাই
আসেন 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 ভাই, চয়েস করুন, 60 টাকা।
ভাই কি ভাই আবার ভাই ডাক দিলেন কি ভাই?
আসেন আসেন, নেন নেন, আপনি চয়েস করুন, আপনি এটা চয়েস করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
কন কন।
ভাই আমি একটু কথা কই, এদিক দেন, এদিক দেন, এদিক দেন।
ভাই এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এইটা আপনার পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ
হ্যাঁ
আপনার ভালো পছন্দ হয়নি ভাই?
ভাই, দেখুন
হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন কি লেখা আছে, লেবার গিভ আপ নেভার, মানে কেউ আসলে ফিরেবে না, নেভার মানে ফিরে ফিরে মানা করেছে, বুঝছেন? আপনি যা দেবেন তাই দিয়ে নিয়ে নেবো, তো আমাকে ভাই লস করেন না ভাই।
বিরাট মানায়, বিরাট। আপনি গায়ে দিলে বিরাট মানায় মানে ভাই, এ মনে করেন যে 450 টাকা করে বিক্রি করতেছি, আপনি কম সম দিয়ে 400 টাকা দিয়ে আর যাই 400 টাকা
ভাই আপনি এ কথা দুই রকম বলতেছেন যে ভাই, কেবলটা ভাই বললেন যে ওটা 60 টাকা 60 টাকা মাইকিং করলেন, আবার ভাই 400 টাকা।
কেন ভাই কি করলাম? এই জ্যাকেট 60 টাকায় কোনোদিন হয়?
ভাই আপনি বললেন,
আমি কি করলাম যে এইডে বিদেশের থেকে নিয়ে আসা, আপনার জাহাজে করে শিপমেন্ট করে নিয়ে আসি, সরাসরি ইম্পোর্ট। আপনি গায়ে দিয়ে দেন বিদেশি সেন্টার বাসনা, এই সেন্টার দামই 1.5 লাখ।
সে তো ভাই বুঝলাম সেন্টার দাবি 1.5 লাখ। আপনি একবার বলছিলেন 400 টাকা, একবার বলতেছেন 60 টাকা, তো ভাই লিগাল ভাই বললেন তো ভাই এটা কত নিয়ে আমার তো
আপনি দেবেন কত? আপনার তো বিরাট পছন্দ হচ্ছে, দেবেন কত?
হ্যাঁ হ্যাঁ
এ ভাই গায়ে দেন, গায়ে দেন, দেখুন দেখুন
ভাই আমি ভাই 50 টাকা দিতে পারি ভাই।
কতটা কইল
আচ্ছা ভাই, আপনার কোথাও থাক, আমাকে কোথাও থাক, এর দাম কত কইছে
ভাই? ওর দাম চাইছে
ভাই। আমি দাঁড়ান, আমি দেখছি যে চাইছিলাম 400, আপনার কথাও থাক আমার কথাও থাক, আপনি 380 দিয়ে।
না ভাই, আমি ওই 50 টাকার বেশি ভাই দিতে পারবো না ভাই।
আপনি বোঝেন এটা বিদেশেতে সরাসরি নিয়ে আসা, শিপমেন্ট করে জাহাজে করে, এর গায়ে যে সেন্ট মারা আছে, শুয়ে দেন শুয়ে দেন, যে সেন্ট মারা আছে সেন্টের দামই 1.5 লাখ টাকা।
ভাই সবই
আপনি কিভাবে কন যে 60 টাকা যদি বোঝেন?
ভাই সবই বুঝলাম, ঠিক আছে, আপনাকে জাহাজে নিয়ে আসা, শীতটা নিয়ে আসা, কিন্তু ভাই আমি 50 টাকা যদি হয় ভাই তাহলে আমার এক পিস দিতে পারেন ভাই।
এ ভাই দেখুন দেখুন, হ্যাঁ আচ্ছা ভাই এই এক পিসি আছে, আপনি দেন, আর আর কয়টা টাকা বাড়াই দিয়ে 200 টাকা দেন,
না ভাই আমি 50 টাকার ভাই বেশি আমি ভাই দিতে পারবো না ভাই।
আচ্ছা ভাই নেন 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 নেন, দিয়ে দিন আপনার, নেন নেন টাকা দিন।
আর 10 টাকা বাড়াই দিয়ে, আর 10 টাকা বাড়াই দিয়ে।
না ভাই আমি আর না ভাই আমি আর 1 টাকাও দিতে পারবো না ভাই।
আচ্ছা দেন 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 দেন।
ভাই আমি 50 টাকায় ভাই দিচ্ছি, ঠিক আছে
ভাই মনে হয় টাকা ফুরিয়ে গিয়েছে।
ভাই, নেন নেন। হ্যাঁ হ্যাঁ ভাই, ও টাকা একটু বেশি হয়ে গেছিল তো ভাই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
এ ভাই দেখুন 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 দেখুন, ঠিক আছে ভাই, এইটা গায়ে দেন, বিরাট জ্যাকেট।
না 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 ভাই, আর নেবো না, আর নেবো না, দেখেন দাম বেশি হয়েছে। না না ভাই যান যান, আর নেবো না ভাই।
আরে ভাই এই জ্যাকেট যদি গায়ে দেন আজকে, মানে এই জ্যাকেটে যেরাম হোম সেরাম মজা নেবেন না।
হ্যাঁ আসো আসো, আর নেবো না।
এ ভাই এ ভাই করছি যে এই 60 রেডিও বাড়া এলাকার মানুষ নিচ্ছে না, বা লোক সব কিচ্ছে, বুঝেছিস? করছি যে সামনে একটু আগে চল, ওই জায়গা ওই যে ইন্ডিয়ায় পরোটা বেশি রাজুদা আছে না, ওর যে ইন্ডিয়া পরোটা আনলিমিটেড কি বাল থাল, ওই কলে চল একটা ডায়লগ দিয়ে দিবা না, দেখছে না খরিদ্দার আইসেও ফুল পাবো না। আর আমাকে অফারে দিলি সমস্যা কি, তুই চালা তো, অফারে দিলি সমস্যা কি, বা চুরি মাল যাতে বেচবো তাতেই লাভ। চল তোর ব্রেক করা হয়, আবার দাঁড়ালি কেন?
আরে ভাই তুই তো সেজে যাইছি, ওই দেখ টাকা ছুইতেছে, ওই দেখ টাকা ছুইতেছে, ওই নিয়ে আয় যা।
কি হ্যাঁ, আসুন আসুন, তিনটে সোয়েটার, একটা টুপি, একটা মাফলার, সাথে আনলিমিটেড ডার্বি। মনে গেল সেই ডার্বি, সাথে আনলিমিটেড ডার্বি, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। আরে বাবা, যাতে করে হুলুলুলু যাওয়ার ভাড়াও হয় না, যাতে করে হুলুলুলুর যাওয়ার ভাড়াও হয় না। আসুন আসুন, তিনটে সোয়েটার, একটা মাফলার, একটা টুপি, সাথে আনলিমিটেড ডার্বি, টানে টানে পিনিক, আনলিমিটেড ডার্বি, মাত্র 300 টাকা। আমেরিকার জনি সিং এর গার্লফ্রেন্ড ডেনি ডেনিয়াসের মাল এখন আছে আমাদের হাতের নাগালে। আসুন আসুন, দেখুন, ক্রয় করুন, পছন্দ করুন, চয়েস করুন। সুদূর আমেরিকা থেকে আগত ডেনি ডেনিয়াসের মাল, জনি সিং এর, স্বয়ং জনি সিং এর গার্লফ্রেন্ড, তার পরনের যে কাপড় সেই কাপড় সে ছুটে যাওয়ার আগে খুলে এইভাবে চালিয়ে ফেলাই দিয়েছিল, সম্ভবত ওই আড়ে এসে পড়ে।
ও শালা, চাটাম কম দাও না ব্যবসার পথ মারা খাওয়ারে।
একটা নিয়ে হয়, আমি খুঁজিয়ে রয়েছে। হ্যাঁ, শুধু আমি নিয়ে আসি, আমি না পারলি যাও। ছেলেদের হুডি 100, মেয়েদের কাটিগান 100, ধরলেই 100, বললেই 100, বললেই 100। এই যে আমেরিকান প্রোডাক্ট, একদম সরাসরি। কি হলো? এই সমস্ত ব্রেক কেউ করে?
कैसा लगा मेरा मजाक?
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হ্যালো, কাপড়গুলো কোনে গেল? এ কি ঝড় নেই, বৃষ্টি নেই, বাতাস নেই, কোনে গেল? এ তো উপরে তো কোথাও উঠা কথা না। আরে আমার সেগুলো কোনে গেল? আরে কি সর্বনাশ হয়ে গেল। তিনটে সোয়েটার, দুটো চাদর এই দিয়ে গেলাম। সন্ধ্যার সময় যে হাড় ভাঙা সময় শীত পড়ে, আমি ফোন থেকে গায়ে দিবানে। হ্যালো, এখন তো কাছে টাকাও নেই যে মার্কেটে যে কিনে নিয়ে আসবো। এই কয় টাকা আছে, এ দিয়ে তো আমার ওই ফুটপাতেরতেই কিনতে হবে না, খালি ফুটপাতেই যায়।
এই বেচা কিনা তো ভালোই হইলো মোটামুটি। হ্যাঁ চল, ভালোই খিদে মিদে লেগে গেছে, ওই যে আজান দিচ্ছে, একটাও বেজে গেছে। চল কটা খাইয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা আবার বেরোবানে ওই বাজারে একদিন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনের দোকান বাদলি ওখান থেকে কিছু খাইয়ে ঠেয়ে যাবা না, আর ওই চাল রেখে তো ওই খিচুড়ি রান্না করবা না, খিচুড়ি আমি খুব ভালো রাঁধতে পারি।
তুই বাড়া খিচুড়ি আনতে পারিস না? তোর খিচুড়ি মনে আছে?
না না না, আমি খুব ভালো খিচুড়ি রাঁধতে পারি।
মনে আছে করোনার মধ্যে তুই খিচুড়ি আনতেছিলি, সেই খিচুড়ি খেয়ে আমার 3 দিন পাত লাগা হয়েছিল। বেচা কিনা মেলাই হইলো, খাওয়া দাওয়া হইলো, চল আর একটু গেলদিং মাইরে ব্যবসা করে চলে আসি।
দাঁড়া রে ভাই, কি বিক্রি করছে? দাঁড়া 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 দাঁড়া
হ্যাঁ ভাই, আমরা ভাই শীতের পোশাক মোশাক বিক্রি করি।
আগে আপনি পছন্দ করেন।
ভাই, এইটাই বলেন, এইটা তো।
ভাই, ঠিক আছে ভাই।
有人。
এই 150 আসুন ধরুন।